আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, কি চমকটাই না দেখালো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। 201 রানের বিশাল টার্গেট, সেই টার্গেট মাত্র 16 ওভারেই তারা পূরণ করে ফেলল, তাও মাত্র এক উইকেট হারিয়ে 9 উইকেট হাতে রেখে। ভিরাট কোহলি এবং উইল জ্যাক্স এই দুজনের ব্যাটিং ঝড়ে গুজরাট টাইটান্সের বলাররা কোনোরকম পাত্তাই পায়নি। রশিদ খানের এক ওভারেই 29 রান নিয়ে ম্যাচ শেষ করে ফেলল Will Jacks. Rashid Khan, নূর আহমেদরা কোনোরকম পাত্তাই পায়নি ভিরাট কোহলি, উইল জ্যাক্সদের সামনে। 201 রানের বিশাল লক্ষ্য, সেটা মাত্র 16 ওভারেই 9 উইকেট হাতে রেখে পূরণ করে ফেলল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবং টানা পরাজয়ের পরে অবশেষে তারা ব্যাক টু ব্যাক জয়ের দেখা পেল এবং বেঙ্গালুরুর চমকের দিনে আরও এক বিশাল রেকর্ড করে বসল Will Jacks. তিনি 18 মিনিট ব্যাটিং করে 31 বলে পূরণ করেছিলেন অর্ধশতক এবং সেই অর্ধশতক থেকে শতকে যেতে তার মাত্র সময় লেগেছে 6 মিনিট। 18 মিনিটে অর্ধশতক এবং মাত্র 6 মিনিটে শতক পূরণ করলেন Will Jacks. 31 বলে 50 করার পরে বাকি 50 মাত্র করেছেন 10 বলে। 31 বলে 50 হওয়ার পরে 41 বলে তিনি পূরণ করেছিলেন সেঞ্চুরি, মাত্র 10 বলে করেছেন অর্ধশতক। প্রথম অর্ধশতক করেছেন 31 বলে এবং দ্বিতীয় অর্ধশতক করেছেন মাত্র 10 বলে এবং 6 মিনিটে, যেখানে প্রথম অর্ধশতক পূরণ করেছিলেন 18 মিনিটে। এবং এটি সবচেয়ে দ্রুত অর্ধশতক যেটি কিনা একেবারে কম সময়ে এবং কম বলে হয়েছে এবং যেটি করে দেখিয়েছেন Will Jacks. তিনি 10 ছক্কায় 41 বলে বরাবর 100 রান করে অপরাজিত থেকে রশিদ খানের এক ওভারে 29 রান নিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে জিতিয়েছেন মাত্র 16 ওভারে। গুজরাট টাইটান্সকে কোনোরকম পাত্তা না দিয়েই, যে ব্যাঙ্গালোর শুধু পরাজিতই হতো, তারা কিনা 9 উইকেট হাতে রেখে 16 ওভারে খেলা শেষ করলো, তাও কিনা 200 প্লাস এক হাই স্কোরিং ম্যাচে। Will Jacks ইংল্যান্ডের ভবিষ্যৎ সুপারস্টার, যিনি কিনা বিশ্ব ক্রিকেটে রাজত্ব করার জন্য প্রস্তুত, বিশ্বের বোলারদের কচুকাটা করার জন্য।